আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। কানাডাতে যদি দুইবার তিনবারও রিফিউজ হয় তারপর ভিসা দিবে কিনা বা ভিসাটা পাওয়া যাবে কিনা, এ ব্যাপারে অনেক লোকই আমাকে জানতে চেয়েছেন যে ভাই আমি তিনবার রিফিউজ হয়েছি, কেউ কেউ বলেন আমি চারবার রিফিউজ হয়েছি বা দুইবার রিফিউজ হয়েছি বা আবার আবেদন করা যাবে কিনা। এ ব্যাপারে অনেক ভিডিও বানানো আছে, হয়তো বা পিসের ভিডিওগুলো আপনারা শুনেন না, সেই জন্য হয়তো বা আবার নতুন করে ভিডিও দিতে হচ্ছে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন আপনি যদি একবার না একাধিকবারও যদি আপনি রিফিউজ হন কোনো ধরনের সমস্যা নাই। যদি আপনি ব্ল্যাকলিস্ট না হন বা আপনাকে নিষিদ্ধ না করে বা আপনাকে যদি কোনো ধরনের কিছু না লিখে থাকে যে এই কারণবশত আপনি 2 বছরের ভিতরে জমা দিতে পারবেন না, এ ধরনের কোনো লেখা না থাকলে আপনি সাথে সাথে যে কয়বারই রিফিউজ হন সাথে সাথে আবার আবেদন করতে পারবেন। তবে প্রথমবার যেই আবেদন করেছিলেন, যেই ডকুমেন্টস দিয়ে সেম সেম আবেদন আপনার তৃতীয়বারও করতে হবে, চতুর্থবারও করতে হবে, এ ধরনের নিয়মকানুন আছে। আপনি যদি এক একবার এক এক রকম ডকুমেন্টস দিয়ে বা তথ্য দিয়ে আবেদন করার চেষ্টা করেন তাহলে হচ্ছে কি আপনার জন্য খারাপ হতে পারে, যেমন আপনাকে নিষিদ্ধ করতে পারে, ব্ল্যাকলিস্ট করতে পারে, এটা সম্ভাবনা আছে। আমি অনেকগুলি ব্ল্যাকলিস্ট পেয়েছি, কারো কারো 3 বছর, কারো কারো 4 বছর, 5 বছর পর্যন্ত আমি ব্ল্যাকলিস্ট এই কানাডা ফাইলই পেয়েছি, আমাকে দিয়েছিলেন অনেকেই। তাদেরকে হয়তো বা এই যে এরকম ধরনের ভুল হয়তো তারা করেছিলেন যে ফার্স্টবার যেরকম ডকুমেন্টস দিয়ে সেকেন্ডবার সে সেই ডকুমেন্টস দেয়নি, তথ্য ভুল করেছে, বারবার সে যতবারে ভুল করবে এটার জন্য আপনার পানিশমেন্ট হতে পারে বা পানিশমেন্ট দিয়েও থাকেন। তো যারা চারবার রিফিউজ হয়েছেন বা তিনবার রিফিউজ হয়েছেন, একবার রিফিউজ হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি আপনারা সবাই প্রথমবার যে ধরনের ডকুমেন্টস দিয়ে আপনি আবেদন করেছিলেন সেম ডকুমেন্ট দিয়ে যদি আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। অনেকের ক্ষেত্রে হয় কি, যারা কন্টাক্টে ভিসাটা করে থাকেন ম্যাক্সিমাম লোক হচ্ছে কি আপনাদের কোনো ডকুমেন্টস থাকে না, আপনারা এজেন্সির বা দালালের কথা শুনে বা তাদের কথায় আপনারা 2 নম্বর পথে পা রেখে ফাঁদ পেতে যে বসে আছে টাকা নেওয়ার জন্য, সেই কারণে কি হয় আপনারা বা একদম ভুল ডিসিশন নেন যে কোনো ধরনের ডকুমেন্টস আপনার দরকার নেই, শুধু আপনার পাসপোর্ট আর আপনার ছবি দিয়ে বা এনআইডি কার্ড দিয়ে আমরা আবেদন করে দেব। এই জিনিসগুলোই হচ্ছে আপনাদের একটা ভুল ডিসিশন, ভুল সিদ্ধান্ত।
যে আপনি যখন দিবেন তার সাথে আপনার কথা থাকতে হবে যে একদম আমাকে পুরা ডকুমেন্টস তাহলে দিতে হবে, কারণ কি আপনার কাছ থেকে কিন্তু ফ্রিতে ফ্রিতে সে করে দিচ্ছে না, আপনার কাজটা কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনার থেকে নিয়ে নিচ্ছে। ফার্স্ট টাইম যাদের কাগজপত্র থাকে না তাদের কিন্তু 2 লাখ 3 লাখ বা 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিয়ে তারপরে এই কাজগুলো করে, তারা কিন্তু ফ্রিতে করে না। তো এই ধরনের লোকের সাথে আপনারা কাজগুলি করে কিন্তু নিজের বিপদ নিজেই টেনে আনতেছেন, এটার জন্য কেউ দায়ী না, আপনি নিজেই ভুক্তভোগী, নিজেই দায়ী। তো আমি পরামর্শ দেব তাদের কাছ থেকে যেভাবে হোক আপনারা ওই কাগজগুলি যেভাবে হোক, তাদের যদি টাকাও আবারও দিয়ে আনতে হয় তারপরেও তাদের থেকে কিছু ডকুমেন্টস আপনি নিয়ে আসবেন বা তার থেকে জানতে চাবেন যে ভাই কী কী ডকুমেন্টস আপনারা দিয়েছিলেন, সেই ডকুমেন্টসগুলো আমাকে একটু দিতে হবে। বা যেখানে জমা দিবেন এখনও যদি কেউ এরকম কন্ট্যাক্টে করে থাকেন তাহলে তার সাথে ফার্স্ট চুক্তিবদ্ধ হতে যাবেন যে ভাই আমাকে কিন্তু সব ডকুমেন্টস দিতে হবে, না হয়তো বা আমি এ কাজ করব না। কেন হচ্ছে কি, যদি কোনো কাজ একদা না কাজ রিফিউজ হয়ে যায় তাহলে সেকেন্ডবার আমি কি দিয়ে আবেদন করব, কি কথা লিখব? প্রতিদিন তো ঘুরিয়ে ঘুরিয়ে একটা জিনিস আপনি লিখতে পারবেন না। ফার্স্ট কান্ট্রি বা ফার্স্ট কান্ট্রি না হোক, ইন্ডিয়ার বেলাও যদি এটা করেন, একবার রিফিউজ হয়েছেন, দ্বিতীয় সেকেন্ডবার যদি আপনি অন্য কোনো তথ্য দেন, ভুয়া তথ্য দেন, আবারও মিথ্যা কথা বলেন, তাতেও আপনাকে কিন্তু ভিসা দিবে না, সেটা হচ্ছে কানাডা দূরের কথা। তো এইভাবেই হচ্ছে আপনাদের প্রবলেমগুলি। আর এখন অনেকেই জিজ্ঞাসা করতেছেন ভাই কানাডার রেশু কেমন? রেশু ভাই একদম 2024-এ প্রথম যেরকম ছিল এখনও রেশুটা ওইভাবেই আসতেছে, তবে ওর চাইতে একটু ভালো দেখা যাচ্ছে, একটু ভালো। সেটা হচ্ছে যাদের ফাইল ভালো তাদেরকেই ভিসা দিচ্ছে। ভাই আমি বারবার বলি রেশু সম্পর্কে আপনারা অনেক লোকই জিজ্ঞেস করেন ভাই রেশু কেমন, আপনারা কিন্তু জিজ্ঞেস করেন না যে আপনার প্রোফাইল আছে, কী ধরনের ডকুমেন্টস আছে আপনার কাছে, আপনার ব্যাংক ট্রানজিশনটা কেমন বা আপনার দ্বারা কী কী ডকুমেন্টস আছে, এ ব্যাপারে কিন্তু আলোচনা আপনারা করতে চান না। আপনারা শুধুই আলোচনা করতে চান যে ভাই রেশু কেমন, রেশু কেমন হলে কি করবেন, ফ্রি দিয়ে দেবে? রেশু ভালো হলে কি আপনার ডকুমেন্টস উইদাউট ডকুমেন্টসে ভিসা দিয়ে দেবে? আগে আপনি ডকুমেন্টসটা ঠিক করেন না, তাহলেই আপনার রেশু ভালো হয়ে যাবে। ভাই ডকুমেন্টস যার ভালো আছে তার রেশু 100-এ আছে, যার ডকুমেন্টস নাই তার রেশু বলতে কোনো শব্দ নাই। ওকে ভাই, এটা বোঝাচ্ছি। আর অনেকেই আছেন আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি জমা দিয়েছি 21 দিন 22 দিন, আমার ভিসাটা কেমন হবে বা ভিসাটা আসবে নাকি বলে দেন। দেখেন আমি কিন্তু জিন বা এমন ধরনের কোনো লোক না, বা কানাডা সরকারের সাথে আমার লেনদেন বা প্রতিদিন কথা হয় এরকম কিছু না, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করেছে, যার হাতে আপনি জমা করিয়েছেন, সে কিন্তু মোটামুটি একটা আশ্বাস দিতে পারবে যে আপনার ফাইল ডকুমেন্টস দেখে যে ভিসাটা আসবে কি আসবে না বা কতদিন লাগতে পারে। যাদের ফাইল লিগ্যাল অবস্থায় জমা দিচ্ছেন বা দিয়েছেন তাদের কিন্তু তাড়াতাড়ি ডকুমেন্টস চলে আসতেছে, যাদের ফাইলের মধ্যে প্রবলেম আছে তাদের ভিসাটা লেট করে রেজাল্ট দিচ্ছে, এটাই কিন্তু প্রবলেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।